আজকে দুপুরে হঠাৎ ঘন্টার টুংটাং শব্দ শুনে আমি তাড়াহুড়া করে ঘর থেকে বের হয়ে পড়লাম। পুরোনো দিনের মতো শুরু করে দিলাম ভাঙ্গাচোরা বোতল খুঁজে বেড়ানোর কাজ, ঠিক যেমনটা ছোটবেলায় করতাম। তখনও এরকম ঘন্টার আওয়াজ শুনলেই বোতল ভাঙ্গাচোঙ্গা যা কিছুই খুঁজে পেতাম তা নিয়ে সোজা একটা দৌড় দিতাম। এগুলোর বিনিময়ে আঙ্কেল হাতে অল্প একটু কটকটি অথবা অল্প একটু আচার ধরায় দিত, এগুলো চাটতে চাটতে বাড়িতে চলে আসতাম। আজকেও আমাদের এলাকায় হাওয়াই মিষ্টির আঙ্কেল এসেছে। দেখেন আঙ্কেল পুরনো সেই পদ্ধতিতে এখনো হাওয়াই মিষ্টি তৈরি করতেছে। আঙ্কেলের সাথে কথা বলার এক পর্যায়ে উনি বলল, বাবা এখন আর আগের মতো বেচা বিক্রি হয় না। আমি তখন এসে বললাম, কিভাবে বিক্রি করবেন, আমরা তো এখন অনেক বড় হয়ে গেছি, আর এখন যারা ছোট আছে যারা এগুলো কিনে খাবে তারা তো ঘরের এক কোণে মোবাইল নিয়ে ব্যস্ত। আচ্ছা, আপনারা কারা কারা ছোটবেলায় আমার মতো ঘন্টির এই টুংটং শব্দগুলো শোনার পরে পাগল হয়ে যেতেন কটকটি আচার খেতে, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। ছোট বাচ্চার মতো অনেকক্ষণ আঙ্কেলের পাশে দাঁড়িয়েছিলাম। অবশেষে উনি কাঙ্ক্ষিত হাওয়াই মিষ্টি আমার হাতে তুলে দিয়েছে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। আমি খুব ইচ্ছুক হয়ে অল্প একটু যখন মুখে দিলাম, পুরোনো দিনের সেই স্মৃতিগুলো চোখের সামনে ভাসতে লাগলো। মনে পড়ে গেল একবার নানু বাড়িতে বেড়াইতে গেছিলাম, তখন নানির নতুন পিতলের যে পানের বাটা হয়, এ বাটা চুরি করে আমি আচার খেয়ে ফেলছিলাম। তারপর যে ভাই আমার কি কেলানি কেলাইছে তা মনে হলে এখনো আমার পিঠ ব্যথা করে। এসব পুরোনো দিনের কথাগুলো যখন মনে হয় তখন বুকের মাঝে তীব্র এক শূন্যতা কাজ করে। মনে হয় প্রিয় কোনো জিনিস মনে হয় হারিয়ে ফেলেছি। তখন একটা কথাই খুব বলতে ইচ্ছে করে, কোথায় হারিয়ে গেল আমার সেই সোনালী অতীতগুলো?